প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব নেভি অর্থাৎ নৌসেনা কিভাবে হওয়া যায়। এই নৌসেনা হতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমাদের মধ্যে অনেকেরই দেশ প্রতিরক্ষা ক্ষেত্রে চাকরি করার ইচ্ছা থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে বিশেষত সেই সমস্ত প্রার্থীদের জন্য প্রায় প্রতি বছরই ভারতীয় নৌসেনা অফিসার, নাবিক সহ বিভিন্ন পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ করে থাকে। আজকে কিভাবে নৌসেনাতে যোগদান করতে পারবে, যোগ্যতাই বা কী কী লাগে ইত্যাদি সমস্ত বিষয়গুলো তোমাদের বিস্তারিতভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
শুরুতেই
আমরা দেখে নেব ভারতীয় নৌবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান নেভি কি। তো ইন্ডিয়ান নেভি এখানে বলা হয়েছে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান নেভি হলো ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। সমুদ্র সীমা সুরক্ষা, যুদ্ধজাহাজ পরিচালনা, উদ্ধার অভিযান এবং আন্তর্জাতিক সামরিক সহযোগিতার মাধ্যমে দেশের স্বার্থ রক্ষা করে এই নৌবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান নেভি। তাহলে ইন্ডিয়ান নেভি কি তোমরা বুঝতে পারলে। এবার আমরা সরাসরি দেখে নেব নৌবাহিনীতে কোন কোন পদে নিয়োগ করা হয়। অর্থাৎ এই যে নৌবাহিনী, এর বিভিন্ন পদ আছে, কোন কোন পদে নিয়োগ করা হয়। তা প্রথমত আমরা দেখে নেব অফিসার পদগুলো। তো অফিসার পদে কিভাবে নিয়োগ করা হয় সেটা দেখে নেব। বলা হয়েছে ভারতীয় নৌসেনায় যে যে পদে নিয়োগ হয় তাদের মধ্যে অফিসার পদে নিয়োগ অন্যতম। অফিসার পদে নিযুক্ত হওয়ার জন্য UPSC কর্তৃক আয়োজিত এনডিএ, সিডিএস এর মতো পরীক্ষাগুলিতে প্রার্থীদের উন্নীত হতে হবে, অর্থাৎ উত্তীর্ণ হতে হবে। এই বিভাগের প্রধান কাজ হলো যুদ্ধজাহাজ পরিচালনা করা, কারিগরি সহায়তা করা। তাহলে তুমি যদি অফিসার পদে অর্থাৎ অফিসার হতে চাও তাহলে কিন্তু তোমার UPSC, এনডিএ, সিডিএস এই সমস্ত বড় বড় আয়োজিত পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। এবং এই বিভাগের প্রধান কাজ কিন্তু হলো যুদ্ধজাহাজ পরিচালনা করা এবং কারিগরি সহায়তা করা। ক্লিয়ার? এইবার আমরা সরাসরি দেখে নেব সোলজার পদ। তো তুমি যদি সৈনিক পদে নিযুক্ত হতে চাও তাহলে এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সব কিছুই কিন্তু ধীরে ধীরে বলবো। তো বলা হয়েছে সোলজার পদে নিযুক্ত হতে গেলে প্রার্থীদের এমপ্লয়মেন্ট নিউজ অনুযায়ী আবেদন করতে হবে। এই ক্ষেত্রে নিয়োগ রিটেন টেস্ট, এবং physically fitness test, medical examination ইত্যাদি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। এই বিভাগের প্রধান কাজ হলো নেতৃত্ব বা পরিকল্পনা কৌশল নির্ধারণ করা। তাহলে এই যে সোলজার পদে তুমি যদি নিযুক্ত হতে চাও তাহলে নির্দিষ্ট সময় কিন্তু গভর্নমেন্ট ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু একটি এমপ্লয়মেন্টের নিউজে তোমাদেরকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই বিজ্ঞপ্তি প্রকাশ করলেই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পরে কিন্তু তোমাদের প্রথমেই রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু ফিজিক্যালি ফিটনেস টেস্ট এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এই সোলজার পদের প্রধান কাজ হলো কিন্তু নেতৃত্ব এবং পরিকল্পনা বা কৌশল নির্ধারণ করা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিটেক ক্যাডেট। তো বিটেক ক্যাডেটটা কি? বলা হয়েছে নৌসেনাতে ইঞ্জিনিয়ারিং বিভাগে বিভিন্ন পদ উপযুক্ত প্রার্থীদের নিয়োগ করা হয়। অর্থাৎ এই যে বিটেক ক্যাডেট, এটি কিন্তু নৌসেনাতে ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হয়। এই ক্ষেত্রে নিয়োগ সাধারণত বছরে দুবার হয়ে থাকে। তো এই যে বিটেক পদে, ইঞ্জিনিয়ারিং পদে কিন্তু বছরে দুবার তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নৌসেনা অর্থাৎ নেভাল সিভিলাইজেশন। তো এই নেভাল সিভিলাইজেশন হচ্ছে নৌসেনা বা নেভাল সিভিলাইজেশন হলো সেই বেসামরিক কর্মচারীরা যারা ভারতীয় নৌবাহিনীর বিভিন্ন প্রশাসনিক, কারিগরি ও সহায়ক বিভাগে কাজ করেন। এই বিভাগের প্রধান কাজ হলো প্রশাসনিক বা কারিগরি সহায়তা করা। তাহলে নৌসেনা হচ্ছে নেভাল সিভিলাইজেশন, এটা কিন্তু বেসাম বেসামরিক কর্মচারী, এখানে কিন্তু প্রধান কাজ হলো প্রশাসনিক ও কারিগরি সহায়তা করা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব Indian Navy eligibility অর্থাৎ যোগদানের জন্য কি কি যোগ্যতা লাগে। তো ইন্ডিয়ান নেভিতে যোগদান করতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা লাগে সেটা কিন্তু আলোচনা করব। তো বলা হচ্ছে ইন্ডিয়ান নেভি যেহেতু বিভিন্ন পদে নিয়োগ করা হয়ে থাকে, তাই প্রতিটি পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। তো অফিসার পদের ক্ষেত্রে কিন্তু শুরুতে আমি বলে দিয়েছিলাম, তো অফিসার পদে যোগদানের জন্য প্রার্থীদের UPSC আয়োজিত এনডি এনডিএ বা সিডিএস এক্সামে উত্তীর্ণ হতে হবে এবং ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে কিন্তু বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে প্রার্থীদের সায়েন্স স্ট্রিম থাকতে হবে। তাহলে এই উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে অর্থাৎ পিওর সায়েন্স নিয়ে যে সকল প্রার্থীরা পড়ছো বা পাশ করেছো তারাই কিন্তু কেবলমাত্র অফিসার পদে আবেদন করতে পারবে, এটি UPSC, এনডিএ, সিডিএস এক্সামের মাধ্যমে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা। তো শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু উল্লেখ করা আছে, পদ, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে এনডিএ অফিসার, এটি কিন্তু twelve pass, physics plus math, এই ফিজিক্স ম্যাথ কিন্তু ম্যান্ডেটরি থাকতে হবে এবং বয়স সীমা রাখা হয়েছে কিন্তু সাড়ে ষোলো ষোলো থেকে সাড়ে উনিশ বছর, অর্থাৎ সাড়ে ষোলো বছর থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। সাড়ে উনিশ বছরের মধ্যে বয়স থাকলে তবেই কিন্তু আবেদন করতে পারবে। এটি কিন্তু অফিসার পদ। এবার আমরা সরাসরি দেখে নেব সিডিএস অফিসার। এই সিডিএস অফিসারের পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের শুরুতেই বলে দিয়েছি, এটি কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন, তার পাশে কিন্তু বিএ, বিএসসি বা বিটেক থাকতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু বয়স সীমা চাওয়া হয়েছে উনিশ থেকে পঁচিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে উনিশ বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে বয়স থাকলে তবেই কিন্তু আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব এসএসআর বা ডবল এ। এক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে twelve pass plus math physics. সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে কিন্তু সতেরো বছর থেকে কুড়ি বছরের মধ্যে। ক্লিয়ার? এবং এমআর, এমআর এর ক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে টেন্থ পাস। কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, অর্থাৎ ম্যাট্রিকুলেশন পাস করে থাকো, তাহলে কিন্তু তুমি এই এমআর পদে আবেদন করতে পারবেন। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং বয়স চাওয়া হয়েছে কিন্তু সতেরো থেকে কুড়ি বছর। তোমার যদি সতেরো থেকে কুড়ি বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি সরাসরি এখানে আবেদন করতে পারবে। এবং নেভি সিভিলাইজেশনের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে টেন্থ, টুয়েলথ ও আইটিআই বা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে, যে কোনো একটি ডিগ্রি থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং তার সাথে সাথে কিন্তু এখানে বয়স সীমাটা বলা হয়েছে আঠেরো বছর থেকে সাতাশ বছর পর্যন্ত, উপরে সব পদের ক্ষেত্রে কিন্তু নির্ভরশীল। ক্লিয়ার? তাহলে উপরের ড্যাশবোর্ডে কিন্তু পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমাটা একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক যোগ্যতা। তা প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটি শারীরিক যোগ্যতা থাকে, সেটা কি চাওয়া হয়েছে সেটা এবার দেখে নেব। বলা হয়েছে সেনাবাহিনীতে কাজের জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কয়েকটি শারীরিক যোগ্যতার প্রয়োজন। নিচে ভারতীয় নৌ সেনাবাহিনীতে চাকরি করার জন্য কোন কোন শারীরিক যোগ্যতা প্রয়োজন সেগুলো দেওয়া হলো। তো এখানে শুরুতেই বলে রাখি, ছেলেদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো সাতান্ন সেন্টিমিটার হতে হবে, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা মেল ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের হাইট চাওয়া হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। এবং চোখের দৃষ্টি বলা হয়েছে সিক্স বাই সিক্স বা সিক্স বাই নাইন পদে উপরে সব পদে নির্ভরশীল। তারপরে বলা হয়েছে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং স্বাস্থ্য পরীক্ষার অত্যন্ত কড়া হয়ে থাকে। ক্লিয়ার? এবং সুইমিং জানা থাকলে অতিরিক্ত সুবিধা পাবে, অর্থাৎ সাঁতার জানা থাকলে কিন্তু তোমরা অতিরিক্ত একটি বেনিফিট বা সুবিধা পাবে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ভারতীয় নৌবাহিনীর নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ ইন্ডিয়ান নেভি রিক্রুটমেন্ট প্রসেস। তো এখানে রিক্রুটমেন্ট প্রসেসটাও কিন্তু আমরা আলোচনা করব। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীতে প্রতি বছর বিভিন্ন পদে নিয়োগ করা হয়। এক্ষেত্রে পদ অনুযায়ী নিয়োগের বিভিন্ন ভাগ থাকে অর্থাৎ প্রক্রিয়া থাকে। তো এখানে বলা হয়েছে UPSC আয়োজিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ। UPSC অর্থাৎ UPSC প্রায় প্রতি বছরই এনডিএ সিডিএস এর মতো এক্সামগুলি নিয়ে থাকে। প্রসঙ্গত উল্লেখ্য, এক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশ করলে প্রার্থীদের পরবর্তী পর্যায়ে ইন্টারভিউ দিতে হয়। এরপরে সফল প্রার্থীরা নৌসেনাতে সরাসরি অফিসার হিসেবে যোগদান করে। তাহলে প্রথমত তোমাদের এনডিএ সিডিএস এর মতো কিন্তু এক্সাম হয়। এই এক্সামে তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ নেবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর। তো অগ্নিবীরটা কি? বলা হয়েছে অগ্নিবীরের মাধ্যমে নিয়োগ। বলা হয়েছে তোমরা কম বেশি অগ্নিবীর স্কিমের ব্যাপারে শুনে থাকবে। এই স্কিমে চার বছরের জন্য নিয়োগ প্রার্থীদের ভারতীয় নৌসেনাতে নিয়োগ করা হয়। তোমরা এই স্কিমের মাধ্যমে সরাসরি ভারতীয় নৌবাহিনীতে নিযুক্ত হতে পারবে। তো এই অগ্নিবীর স্কিমের মাধ্যমে কিন্তু তোমাদের চার বছরের নিয়োগ করা থাকে, তোমরা কম বেশি জানো। তো এখানে কিন্তু তোমরা সরাসরি ভারতীয় নৌবাহিনীতে নিযুক্ত হতে পারবে এই অগ্নিবীর নিয়োগ স্কিমের মাধ্যমে থেকে। এবার আমরা দেখে নেব সরাসরি নিয়োগ। তো সরাসরি নিয়োগটা কী জিনিস সেটা আমরা দেখে নেব। তো বলা হয়েছে তোমাদের জানিয়ে রাখি, নৌসেনাতে আন্ডার গ্র্যাজুয়েট, হ্যাঁ আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে টেন প্লাস টু বিটেক এ সরাসরি নিয়োগ হয়। তোমরা এভাবেও সরাসরি ইন্ডিয়ান নেভিতে নিযুক্ত হতে পারো। প্রসঙ্গত এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই valid J double E main rank থাকতে হবে। ক্লিয়ার? এবার সরাসরি গ্র্যাজুয়েট লেভেলের নিয়োগটা কিন্তু এখানে বলবো। তো ইন্ডিয়ান নেভিতে কিন্তু গ্র্যাজুয়েট লেভেলেও সরাসরি নিয়োগ হয়ে থাকে, এভাবেও তোমরা সরাসরি ইন্ডিয়ান নেভিতে যোগদান করতে পারবে। তারপরে কিন্তু বলা হয়েছে নিট এনডিএ অর্থাৎ ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্ট এর মাধ্যমে কিন্তু নিয়োগ হয়। তো এক্ষেত্রে জেনারেল সার্ভিস, পাইলট প্রভৃতি বিভাগে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। আর তোমাদের মধ্যেও যাদের নৌবাহিনীতে যোগদান করার ইচ্ছা রয়েছে তোমরা চাইলে এই পরীক্ষার মাধ্যমে যোগদান করতে পারবে। এবার আমরা সরাসরি আলোচনা করব বেতন ও সুযোগ সুবিধা অর্থাৎ স্যালারি অ্যান্ড বেনিফিটস। তো বলা হয়েছে ভারতীয় নৌসেনাবাহিনীতে পদ অনুযায়ী বেতন এবং সুযোগ সুবিধা বিভিন্ন। নিচের তালিকাতে বিভিন্ন পদের বেতন ও সুযোগ সুবিধা দেওয়া হলো। তো এখানে কিন্তু আমি একটি ছক আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পদের নাম, প্রাথমিক বেতন, প্রায় অন্যান্য সুযোগ সুবিধা। তো অফিসার পদের বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে মাসে, প্লাস অ্যালাউন্স আছে এবং এখানে অন্য অন্য সুবিধা আছে H R A, D A, M S P, canteen, position, pension. Clear? তো এবার আমরা সরাসরি দেখে নেব সেলার সেলার এ এবং এসএসআর এর ক্ষেত্রে একুশ হাজার সাতশো টাকা থেকে উনত্রিশ হাজার দুশো টাকা প্রতি মাসে ফ্রি খাওয়া, থাকা, মেডিকেল ইত্যাদি সুবিধা পেয়ে থাকবে। এমআর এর ক্ষেত্রে কিন্তু একুশ হাজার সাতশো টাকা প্রতি মাসে এবং সিমিলার ফ্যাসিলিটিস কিন্তু পাবে। তারপরে সিভিলাইজেশনের ক্ষেত্রে অর্থাৎ সিভিলিয়ানদের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট অনুযায়ী কিন্তু বেনিফিট পাবে। তো ভারতীয় নৌসেনায় যেহেতু বিভিন্ন ভিন্ন ভিন্ন পরীক্ষা হয়ে থাকে, তাই স্বাভাবিকভাবে প্রত্যেকটিরই পরীক্ষা আলাদা আলাদা প্যাটার্ন আছে এবং আলাদা আলাদা সিলেবাস আছে। তাই সংশ্লিষ্ট প্রার্থীদের জন্য নিজস্ব পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অফিসিয়াল নোটিশগুলো এবং ওয়েবসাইট দেখে নিতে হবে। তো আমরা এখানে কিন্তু কিছু ওয়েবসাইটও মেনশান করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ওই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু join Indian Navy dot job dot in, এখানে কিন্তু তোমরা সরাসরি লিঙ্কে ক্লিক করে এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং এনডিএস সিডিএস আবেদন করতে গেলে এই যে U P S C dot job dot in, এখানে ক্লিক করে সমস্ত কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো ইন্ডিয়ান নেভি নিয়ে সম্পূর্ণ তথ্য শ্রীমদ্য আজকের এই ভিডিওর মাধ্যমে এখানে শেষ করলাম। আশা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিও থেকে পেয়ে গেছো। বিভিন্ন স্কলারশিপ, কেরিয়ার সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। বাংলা ছাত্রছাত্রীদের পাশে আছে সর্ব সর্বত্রভাবে তাদের পড়াশোনার থেকে কেরিয়ারে সাহায্য করার জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।